দোস্তরা নমস্কার, আজকে এসেছি video shoot করতে আমি আর কমল। এই যে হচ্ছে ক্যামেরা। কমল এখন ড্রেস আপ হচ্ছে, ড্রেস পরবে, ড্রেস লম্বা প্যান্টের মধ্যে আবার লম্বা প্যান্ট, লম্বা প্যান্ট পরে তারপরে video shoot হবে গাইস। প্যান্টটা তো উল্টো রয়েছে। চল ড্রেস আপ করে নে তাড়াতাড়ি। ড্রেস আপ করে তারপরে এই আমাদের ইনস্ট্রুমেন্টগুলো দেখুন guys, guitar, box, phone, camera, ভিতরে ক্যামেরা, আবার এইখানে আর একটা ক্যামেরা, টুপি, চশমা, এইগুলো গাইস আমাদের সব ইনস্ট্রুমেন্ট। এখন হবে আমাদের ভিডিও। আবার সোয়েটার দেখো, এই গরমের মধ্যে আবার সোয়েটার পরতে হবে এখনো। চলো চলো পর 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 সোয়েটার পর। ব্যাগের মধ্যে করে জুতো নিয়ে এসেছিল, এইখানে এসে জুতো পরছে এখন।
আরে কোনো এইসব না করলে বুঝলে, এইসব না করলে হবে না।
ঠিক আছে, কর কর কর, জুতো পর। জোর তোর চলছে ভিডিওর প্রিপারেশন। এটা হচ্ছে আমাদের মডেল, কমল মডেল। দেখি, হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট পারফেক্ট। এখন মডেল পোজ দিয়ে দাঁড়িয়ে আছে আর ক্যামেরাম্যান ফটো তুলছে।
রানার পর কমল আমার ফটো তুললো, তারপর আমি কমলের ফটো তুললাম, তারপর আবার।
রেডি? হ্যাঁ,
अबे जल्दी बोल।
यही नहीं, अभी और सुनिए।
ইয়েস।